আসসালামু আলাইকুম, StudyPoint BD নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই ভিডিওটিতে আমি কথা বলবো সাধারণত তোমরা যারা এবছর 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে যারা ভর্তি হবে, তোমাদের অ্যাডমিট কার্ড বিষয়ে কবে তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে সেই বিষয়ে তোমাদেরকে আজকে আমি বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখো। আর যারা আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি তোমাদের এই ধরনের তথ্যমূলক ভিডিও দিয়ে থাকি। তো যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইতিমধ্যে আবেদন করেছো তোমাদেরকে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু ইতিমধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। অতএব তোমাদের যে প্রবেশপত্র দেওয়ার যে তারিখটা দিয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, সেটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো তোমাদের পরীক্ষার তারিখ ছিল 3রা মে 2025 এবং সেটা পরবর্তীতে তারিখ দিয়েছেন 24শে মে 2025 তারিখ। তো সেটা হবে হলো শনিবার সকাল 11 ঘটিকায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে জানতে চেয়েছো যে তোমাদের অ্যাডমিট কার্ড কবে প্রকাশ করা হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অ্যাডমিট কার্ড কবে প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা শিওর থাকো যে তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে পরীক্ষার 7 দিন আগে। অর্থাৎ তোমাদের যদি 24শে মে যদি পরীক্ষা হয় তাহলে তার 7 দিন আগে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশ করা হবে। এখন তোমরা অ্যাডমিট কার্ড পাবে এটা কিভাবে? তো দেখো, এই জায়গায় অ্যাপ্লিকেশন লগ ইন নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করবা। এই জায়গায় ক্লিক করার পর তোমাদের এরকম একটা ওয়েবসাইট আসবে। এরকম একটা ওয়েবসাইট আসার পর তোমাদের এই জায়গায় অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিতে হবে। তো তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দেওয়ার পর তোমরা লগ ইন করবা। লগ ইন করার পর তোমাদের ওই সামনে তোমরা যে আবেদন করেছিলে সেই আবেদনের যে একটা ফর্ম ছিল সেই ফর্ম চলে আসবে এবং সেই জায়গায় লেখা থাকবে ডাউনলোড your admit card. তোমরা সেই জায়গায় ক্লিক করবা। ক্লিক করার পর কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড করার পর তোমাদের কিন্তু অবশ্যই সেটা কালার প্রিন্ট করতে হবে। কালার প্রিন্ট না করলে কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের সেটা গ্রহণযোগ্য করবে না। তো তোমরা অবশ্যই সেটা কালার প্রিন্ট করবে এবং সেটা অবশ্যই 2 কপি করবে, ঠিক আছে? 2 কপি করবা কিংবা 3 কপি করবা, কারণ অনেক সময় দেখা যায় যে হেরে যাওয়ার সম্ভাবনা থাকে, তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ এবং হেরে যাচ্ছে, সেটা হেরে যাচ্ছে, যার কারণে তোমরা এটা 3 কপি করে রাখবা। 1 কপি হয়তো তোমরা বাসায় রাখতে পারো কিংবা সাথে নিয়ে যেতে পারো। তো আমি তোমাদের বলবো 3 কপি করবা এবং 3 কপি সেটা অবশ্যই প্রিন্ট কালার করবা এবং কালার যুক্ত হবে। তো তোমরা এটা কিন্তু সাদা কালার করবে না, সাদা কালার এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিংবা পরীক্ষা নিয়ন্ত্রক যে যারা আছে তারা কিন্তু এটা গ্রহণযোগ্য করবে না, তোমাকে অবশ্যই কিন্তু কালার প্রিন্ট করতে হবে। তো এভাবে কিন্তু তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড পেতে পারো। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।